আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আমার ঘুম ভেঙে গিয়েছিল চারটা পঁচিশে। তো তারপরে আমি উঠে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নিই। নামাজ আদায়ের পরে আমি একটু দোয়া, জিকির, আজকার যেগুলো আছে এগুলো করছিলাম, ইস্তিগফার। চেষ্টা করছি মোটামুটি সকালটাকে ভালোভাবে কাজে লাগাতে। শুনেছি সকালবেলায় হচ্ছে শয়তানের নিঃশ্বাস থাকে না, তো এই জন্য আমি সকালটায় কাজে লাগাচ্ছি। তো প্রায় পাঁচটা বেজে গেল নামাজ কালাম করতে করতে। তো এখন হচ্ছে পাঁচটার দিকে আমি আপনাদেরকে একটু জানালা খুলে বাহিরের পরিবেশ দেখিয়ে দিচ্ছিলাম। একদমই মানে জাস্ট আধো আধো আলো উঠেছে। তো এই ছিল হচ্ছে বাহিরের অবস্থা। বৃষ্টি নামবে হয়তো বা মনে হচ্ছিল, কারণ যদিও সকালে একদম সব কিছু বোঝা যায় না। আর এই যে দেখুন আমার বাসার পিছনের মাঠটাতে কিন্তু একদম পানি জমে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি ইংলিশ পড়তে বসে গিয়েছিলাম। আমার ইংলিশ পড়া ছিল, কারণ আগামীকাল হচ্ছে আমার লাইভ এমসিকিউ এর ইংলিশ গ্রামার সাইটের ফুল সাবজেক্টিভ ফাইনাল পরীক্ষা। তো সেই জন্য আমি মোটামুটি করে যতটুকু যা হচ্ছিল আমি পড়ে নিচ্ছিলাম। আর ইডিয়মস অ্যান্ড ফ্রেজটা আমি পড়ছিলাম। তখন আমি প্রায় সাড়ে সাতটা পর্যন্ত পড়াশোনা করার পরে সাড়ে সাতটার পরে আমি বেডটাকে গুছিয়ে নিলাম এবং সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে আমার প্ল্যান ছিল আমি খাবার দাবার শেষ করব, প্লাস বেডটা শুধু গুছাবো, আর কোনো কাজ না। তো এই ছিল। তো সকালের নাস্তা হিসেবে যেহেতু আমার টাইম কম, আমি খুব বেশি হেভি কোনো নাস্তা বানাইনি। আমি জাস্ট আমার বাসায় বানানো কিছু বান ছিল সেগুলোকে টোস্ট করে নিয়েছিলাম। আর হচ্ছে ওভেনে একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। মানে আজকে আমি ওইভাবে চুলার কাছে খুব একটা যাইনি, শুধুমাত্র একটা ডিম ভাজি করেছিলাম আর ডিম পোচ করেছিলাম। তো সেই জন্য হচ্ছে আমার ইয়ে করা। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, হোমমেড বান, সাথে হচ্ছে ডিমটা একদম সেম সাইজ হয়েছে, আর সাথে ছিল কফি। তো আমি এগুলা এনজয় করছিলাম। অনেক আপুরাই হচ্ছে আমাকে আগের ব্লগটাতে বলেছে যে আসলে সংসারের কাজ করে তো আর আপনি করছেন না, তো এই জন্য ভাবলাম যে, বা অনেক আপুরা রিকোয়েস্ট করেছে আপু আপনি কাজের ডিটেলসগুলো দেখান। তো আজকের ব্লগটা বেশি বড় হলেও আমি চেষ্টা করছি যে আমার পুরা আমি যা যা কাজ করি মানে যতটুকু দেখানো সম্ভব, সব তো আর সম্ভব হয় না, কারণ চব্বিশ ঘন্টা ক্যামেরা অন করে আপনি থাকতে পারবেন না। তারপরেও এটা আমার অনেক আপুদের রিকোয়েস্টেড ভিডিও, তো তারা আসলে জানতে চেয়েছে যে ডিটেলস কাজ করার পরে কিভাবে আমি দশ ঘন্টা টাইম বের করি। তো সেই সব আপুদের জন্য বলছি। তো এটা কিন্তু আমার সাড়ে সাতটার ভিতর আটটার ভিতরেই আমার নাস্তা রেডি হয়ে গিয়েছিল। তো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে হচ্ছে আমি যে কফিটা বানিয়ে জাস্ট ব্রেকফাস্টটা খেয়ে নিব, কারণ এরপরে আমি সাড়ে আটটার পরে আর একদমই টাইম ওয়েস্ট না করে আমি একদমই পড়ার টেবিলে চলে যাব। আর আজকে আমি চেষ্টা করেছি আটটা পনেরোর ভিতর খাওয়া দাওয়া শেষ করতে, কারণ আটটা পনেরোর ভিতর খাওয়া দাওয়া শেষ করে পনেরো মিনিট আমি আমার যেই মানে থালাবাটিগুলো হয় সকালে সেগুলো ধুয়ে ধুয়ে ফেলবো। আর অনেকেই হচ্ছে মানে অনেক আপুরাই ভেবেছেন যে আমি শুধুমাত্র একবেলা রান্না করি বা সকালে নাস্তা বানাই, এটা ছাড়াও তো আর কোনো কাজ করি না, তো এই জন্য আসলে আমার কাজগুলো সম্ভব হয়। বাট ক্যামেরা অন করে এইসব কাজ করতেও যে কত কষ্ট হয় কি বলবো। যাই হোক, তারপরেও আমার আপুদের রিকোয়েস্ট, সেই জন্য আমি সব মানে পুরা ডিটেলস ভিডিও দিচ্ছি। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপুরা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে, আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে যেগুলো আমার মন ছুঁয়ে যায়। আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি আপনারাও সফল হন, আর আমাদের এই পথ চলা, এই জার্নি যেন আমরা প্রত্যেককে যোদ্ধা মানে প্রত্যেকটা ফাইটার যেন সফল হতে পারি, সেই শুভকামনাই থাকবে। তো আমার থালাবাটি বলতে খুব বেশি কিছু হয়েছিল না, তো সেই জন্য হচ্ছে আমি অনেক অল্প মানে টাইমের ভিতর পনেরো minute it's a huge time আমার কাছে মনে হয়। টাইমের আসলে ইউটিলাইজ করলে কিন্তু টাইম অনেকই। তো আমার কফিটা হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছিল, পরে আমি ওভেনে আরেকটু গরম করে নিয়ে এসে আমি আবার পড়ার টেবিলে চলে আসলাম। তো এই যে আমি হচ্ছে এখন ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়ছিলাম। আমার টোটাল নয়শোর ভিতরে আগে তিনশো চুয়াল্লিশ পর্যন্ত পড়া হয়েছিল, তো এখন আমি তারপর থেকে পড়ছি। আসলে সারাদিন একটা সাবজেক্ট পড়া খুবই টাফ, ওই জন্য আমি চেষ্টা করব, আমি চেষ্টা করি অবশ্য যে ম্যাথটা রাখতে, কারণ ম্যাথটা রাখলে আমার পড়াশোনার যে স্পিডটা হয় এটা একটু বাড়ে, কারণ দুপুর টাইমে আমার প্রচুর ঘুম আসে। আচ্ছা, তো ম্যাথের বিষয়ে আমি পরে কথা বলবো, যেহেতু এখন ইংলিশ নিয়ে কথা বলছি। আমি হচ্ছে আপনাদেরকে লাইভ এমসিকিউ এর যে সিলেবাসটা সেটা দেখাচ্ছিলাম। এখানে parts of speech, idioms and phrase, clause, তারপরে এইসব ইত্যাদি ইত্যাদি আছে। তো এই চ্যাপ্টারগুলো আমি শেষ করার জন্য মানে চেষ্টা করছিলাম। তো দেখা যাক কতটুকু শেষ করতে পারি, যেহেতু আগামীকাল পরীক্ষা, আমাকে অবশ্যই শেষ করতে হবে, মোটামুটি একটা আইডিয়া রাখতে হবে, কারণ এটা আমার ফাইনাল ডিসিশন। তো সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত আমি পড়াশোনা করলাম। এগারোটার সময় আমার কিছু কাপড় ছিল, সেটা আমি জাস্ট ভিজিয়ে রেখেছি, আমি কিন্তু ধুইনি। এগারোটার সময় আমি কাপড় ভিজিয়ে রেখেছি, আর ফ্রিজ থেকে হচ্ছে মাছ বের করছিলাম, কারণ এই জিনিসগুলো যদি আমি আগে থেকে বের করে না রাখি তাহলে বারোটা থেকে একটার ভিতরে রান্না শেষ করা কিন্তু আমার জন্য অনেক বেশি টাফ হবে, যেহেতু আমি কোনো কিছুই আগে থেকে গুছিয়ে রাখি না। এখানে আমি আজকে একটা ভাজি করব, তাতে চিংড়ি মাছ দিব বলে ওইটা অ্যাড করলাম। আর এগারোটার সময় আমার মোটামুটি ক্ষুধাই লেগে যায়, তো সেই ক্ষুধা লেগে যায় বলে আজকে কাঁঠাল ছিল বাসায় আর কলা ছিল, তো আমি কাঁঠালটাকেই হচ্ছে খাচ্ছিলাম। অনেক অনেকেই হয়তো বা কাঁঠাল পছন্দ করে না, বাট আমি এটার পুষ্টিগুণ সমৃদ্ধ বা প্লাস আমার জাতীয় ফল কাঁঠাল আমার অনেক ভালো লাগে, তো আমি একটু লেবু দিয়ে এটা খাচ্ছিলাম। তো এই যে দেখুন এগারোটা পনেরো বেজে গিয়েছে। এখন হচ্ছে আমি লাইভ এমসিকিউ থেকে যেই parts of species, identification of parts of species এর যে ক্লাসটা আছে, ওই পার্টস অফ স্পিচের ক্লাসটা করছিলাম। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমার একটু একটু ল্যাকিংস থাকতে পারে। অনেক সময় হয় কি, সব টপিকস পড়া থাকলেও আবার একটু ঝালাই করার জন্য ক্লাস দেখা লাগে। তো আমি এটার জন্য ভাবলাম যে অন্য কারোর ক্লাস না করে আমি হচ্ছে লাইভ এমসিকিউ এর ক্লাসগুলো করি, কারণ এখানের যেই ক্লাসগুলো আছে এটা কিন্তু অনেক ভালো। তো অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন করেছিল যে আমি লাইভ এমসিকিউর কোন প্যাকেজটা চালাই। সেটা হচ্ছে আমি বার্ষিক যেই এক বছরের প্যাকেজটা আছে আমি ওই প্যাকেজটা কিনেছি। তো দেখুন বারোটা বেজে গিয়েছে, তো এখন আর আমার পড়ার সময় নেই, এখন আমাকে রান্না করতে হবে। তো আজকে হচ্ছে আমি এটাকে ধুন্দল বলে সম্ভবত, তো ধুন্দল দিয়ে হচ্ছে আমি মাছ রান্না করব। মাছটা যেটা বের করে রেখেছিলাম, আর পটল বের করেছি, পটলটাকে হচ্ছে ভাজি করে নিব। তো আমি হচ্ছে অনেক আপুর আমাকে বলছিল যে আপু এত তাড়াতাড়ি তুমি রান্না করো কী করে, যদিও এখানে স্পিড বাড়ানো, তারপরেও আমি একটু বলে দিই। তো আমি হচ্ছে ফার্স্টেই এসে আমার কাজ হচ্ছে মাছটাকে হলুদ লবণ মিশিয়ে ভাজি তুলে দেওয়া, কারণ আমি ওই ভাজিটা তুলে দিয়ে কিন্তু আমি অন্য কাজটা করতে পারবো খুব সহজেই। তো এরপরে হচ্ছে আমি যেই আইটেমটা ভাজি করব, যেমন আজকে আমি পটল ভাজি করতেছি বা যদি শাক করি, তো পটলটাকে ভাজি করার জন্য আমি খুব দ্রুত হচ্ছে পটলটা কেটে নিব। তো কেটে নেওয়ার জন্য আমার কাছে সহজ হয় যেগুলো, সেজন্য আমি পিলার ইউজ করি। তারপরে এই যে একটা আছে, এটা দেখুন আমার কুচি করতে খুব সুবিধা হয়, কারণ এই মেশিনটা মানে আমার মনে হয় যে আমার লাইফটাকে অনেক ইজি করে দিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এটার জন্য আমার হচ্ছে টাইম খুব একটা লাগে নাই, আমি খুব দ্রুত কাজ শেষ করে ফেলেছি। বাট একটা একটা করে আমার করতে গেলে অনেক টাইম লাগতো। প্লাস আমি এত ভালো মানে কাটার না, আমি আর আমার কুচি অনেক ভালো হয় না, তো কুচি ভালো হয় না বলেই আমি এই এই মেশিনটা ইউজ করি। এটাতে সবগুলো একদম পারফেক্ট শেপ আসে আর আমার রান্না ভালো হয়। তো এই পাশে কিন্তু আমার মাছ ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলা যাতে ফাঁকা না যায়, আমার ওই পাশে আরেকটা চুলা আছে, ওইটাতে আমি আর কিছুক্ষণের মধ্যেই ভাতটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি ওই যে ভাজির জন্য বললাম পেঁয়াজ আর মরিচটা কুচি করে আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে এখানে আমি পটল ভাজি তুলে দিব, কারণ আপনার হাত যেন ফাঁকা না যায়, আপনাকে এক ঘন্টার ভিতর রান্না শেষ করতে হবে এরকম যদি মন মানসিকতা রাখেন তাহলে কিন্তু সম্ভব।
বারোটা হয়ে গেছে আর আমি এই চুলায় হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন এটা নামানোর পালা।
আর এই পাশে আমি বললাম না আমার চুলা যাতে ফাঁকা না যায়, আমি কিন্তু ওই সাইডে ভাতটা বসিয়ে দিয়েছি। তো পটল ভাজি হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, আর যেহেতু কুচি করে দেওয়া হয়েছে অলরেডি, এটা খুব দ্রুতই হয়ে যাবে। তো এই হচ্ছে আমার রান্নাবান্না চলছে। তো আমি হচ্ছে প্রতিদিন কি করি রান্নাবান্না, এই যে পটল ভাজি হয়ে গিয়েছে, তো রান্নাটা তুলে দিয়ে আমি যদি দেখি যে আমার তরকারির কাজটা চলছে, ওই মুহূর্তে হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিই। আর যেদিন আমি কাপড় মানে কাচি, তো ওই দিন হচ্ছে আমি আর ঘর মুছি না, জাস্ট ঘর ঝাড়ু দিই। আর একদিন পর একদিন আমি এমনিতে ঘর মুছি, এছাড়া রেগুলার আমার পক্ষে মোছা সম্ভব হয় না, যেহেতু পড়াশোনা করতে হবে।
তো এখানে হচ্ছে এই যে পটল ভাজিটা তুলে নেওয়ার পরে ওই একই কড়াইতে আমি তেল দিয়ে আমি তরকারির জন্য সব কিছু বসিয়ে দিব। আর আমি যেহেতু কোনো বাটা মশলা ইউজ করি না, তবে যেসব আপুরা আপুরা বাটা মশলা দিয়ে রান্না করেন তাদের মশলাগুলোও কিন্তু আপনারা ওই এগারোটা বাজে বা রান্নার বেশ কিছুক্ষণ আগে বের করে রাখবেন, তাহলে আপনাদের লাইফ হ্যাক্সটা অনেক ইজি হবে। আর আমি এই যে এখানে জাস্ট একটা বা দুইটা পেঁয়াজ, একটা রসুন আর কিছু মরিচকে হচ্ছে একটু এই যে এই হামানদিস্তা বা আপনারা কি বলেন আমি জানি না, তো এটাতে একটু জাস্ট থেতো করে নিয়েছি। আমার বাসায় যেহেতু ওরকম বাটা মশলা খায় না বা কোনো কড়া রান্না খায় না, একমাত্র মাংস বা কোনো ভুনা মাছ ছাড়া আমার বাসায় খুব একটা হেভি বা অনেক মশলা তেল দিয়ে রান্না হয় না। তো আমি হচ্ছে সেভাবেই রান্না করছিলাম। আর একটু জিরা থেতো করে নিয়েছিলাম, ওটা বলতে ভুলে গিয়েছি। তো এখানে হচ্ছে আমার এই রান্নাটা চলছিল, আর পাশাপাশি ওই পাশে ভাত হচ্ছিল। আর এখানে আমি যে কি বলে ধুন্দুলটা আর ধুন্দুলের সাথে একটু আলু দিয়েছিলাম, ওটাকে কেটে পিস করে রেখেছিলাম। তো যেটা বলছিলাম যে আপনারা কিন্তু চেষ্টা করবেন যে নিজেদের সময়টাকে আগে বের করতে। অনেক আপুদের হচ্ছে বেবি আছে, তো বেবি আছে যেসব আপুদের তাদের জন্য অনেক টাফ হয়ে যায়। আবার অনেক আপুরা জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, তাদের মনে হয় যে আসলে সব কাজ তাদের করা লাগে। অনেক সময় শ্বশুর শাশুড়ি থাকে, তাদের উপরে এক্সট্রা কেয়ার নিতে হয়, অনেক সময় ওয়েস্ট হয় সব কিছু মিলিয়ে। যেহেতু আপনি চাকরির ক্যান্ডিডেট, আমি বলবো বত্রিশ বছর পরে কিন্তু আপনি সবাইকে সময় দিতে পারবেন, আপনি সবার জন্য কাজ করতে পারবেন। কিন্তু বত্রিশ বছরের আগে যে সময়টা আছে এই সময়টাই শুধুমাত্র আপনার নিজের জন্য, যেখানে আপনি আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারবেন। যারা আসলে চাকরিজীবী হতে চাচ্ছেন আমি শুধু তাদের জন্য বলছি। আর যারা সুন্দরভাবে মন দিয়ে সংসার করছেন তারা তো অনেক ভালো আছেন, তাদের বিষয়ে আমি কিছুই বলছি না। তার সেসব আপুদেরও মোস্ট welcome, মন দিয়ে সংসার করুন, কারণ সবাই ভালো মা বা গৃহিণী হতে পারে না। তো যেটা বলছিলাম যে আমাদের যেহেতু মেয়েদেরকে সব কিছু সামলিয়ে ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে হয়, তো সেই জন্য আপনারা চেষ্টা করুন যত বাধাই আসুক না কেন যে আপনাকে সময় বের করতে হবে নিজের জন্য, আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। এখানে কারো কথা ভাবলে আজকে ভাবছেন হয়তো, কিন্তু জাস্ট থার্টি টু পার করেন, তারপরে কিন্তু আপনার কথা কে ভাববে কে ভাববে না আমি জানি না।
এখানে এটা হলুদ হচ্ছে, এই পাশে হচ্ছে ভাতটা হচ্ছে।
তো ওইখানে হচ্ছে আমি ভাত আর তরকারিটা উঠিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কারণ আমার কাছে হচ্ছে একটা টাইমও আমি নষ্ট করি না সত্যি কথা বলতে। অনেকে ভাবে যে আসলেই কি আপনি সব কাজ সম্ভব করতে পারেন? আপু একটু সময়টাকে কাজে লাগিয়ে দেখেন, আপনিও পারবেন। আপনাদের হয়তো বা অনেক বাধা বিপত্তি আছে, অনেকের জয়েন্ট ফ্যামিলি যেটা বলছিলাম, প্লাস অনেকের বেবি আছে। তো এগুলোকে আসলে কোনো ইস্যু না করে আপনারা চেষ্টা করুন, যাই হোক যেভাবেই হোক। আর আপনাকে দশ ঘন্টাই পড়তে হবে এটা আমি কোনো ব্লগে বলি না বা আমি কখনোই মোটিভেট করি না। আচ্ছা একটা বেজে গিয়েছে, আমি আমার ব্লগের যেহেতু কথা বলছিলাম, তো একটা বাজার পরে আমি গোসল করে নিলাম এবং ওই যে এক বালতি কাপড় ধুলাম। তো কাপড় ধোয়ার সাথে সাথে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আর ছাদে না যেয়ে আমি হচ্ছে আমাদের বারান্দাতেই হচ্ছে কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম। আর তারপর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আর আপনাদের ভাইয়াও চলে এসেছিলো। আর এই যে আমার কিন্তু তরকারি, মাঝখানে আমি তরকারিটা নামিয়েছিলাম আর ভাতটাকে ভুট দিয়েছিলাম, মানে ফ্যান ঝরানোর জন্য। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। তো আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া করছিলাম, আর ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় আমার অনেক মানে কষ্ট হয়ে গিয়েছিল, প্লাস ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই ভাবলাম যে নামাজটা আমি রিল্যাক্সে খাওয়া দাওয়া করার পরে পড়ব। তো আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করছিলাম, আমার হাজব্যান্ডও দুপুরে লাঞ্চে এসেছিল। তো এই ছিল খাওয়া দাওয়ার আমার রুটিন। তারপরে হচ্ছে আর সব বলতে সব কিছু দেখানোর চেষ্টা করলেও অনেক সময় দেখানো যায় না, তারপরেও আমি আজকের ব্লগে চেষ্টা করেছি। এখানে হচ্ছে আমি জোহরের সালাত আদায় করে নিচ্ছিলাম। তো আমার দেড়টার ভিতরে আমার হচ্ছে গোসল হয়ে গিয়েছিল কাপড় ধোয়া সহ। তো তারপরে আমি দুইটার ভিতরে হচ্ছে খেতে বসি। তারপরে তো এই যে নামাজ আদায় করলাম, একটু কোরআন শরীফ পড়লাম। আজকে সকালে জিকির আজগার করার জন্য কোরআন শরীফটা আর পড়া হয়নি, তো যেটা বলছিলাম। তো আমি এরপরে দুপুর টাইমটা আমার ভীষণ বোরিং লাগে, প্লাস ঘুম আসে, এই জন্য আমি ম্যাথ করছিলাম। তো ম্যাথ করার জন্য আমি স্যার ক্লাসটা ফলো করছিলাম। আমি এখানে হচ্ছে ম্যাথ বলতে যে জ্যামিতির পার্টটা ওইটা করছি। তো একটানা আমি প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত ম্যাথ করলাম। বিকাল পাঁচটার সময় আজান দিলে আমি আসরের সালাত আদায় করে আমার এখন বর্তমানে একটা রুটিন হচ্ছে বিকালে একটু হাঁটতে যাওয়া, কারণ সারাদিন পড়াশোনা করে আমার খুবই বোরিং লাগে। তারপরে আমি যেহেতু বলেছিলাম আপনাদেরকে আগের ব্লগে আমার হাজব্যান্ডের পোস্টিং সুন্দরবনে, তো এই যে সুন্দরবনে নদীর এপার থেকে দেখছিলাম, দেখুন ওইখানে ওই যে হরিণ যাচ্ছে। কিছুক্ষণ পর হরিণ তার বাচ্চাকেও নিয়ে এসেছিলো। ওইটা কিন্তু সুন্দরবন। আমি নদীর এপাশে দাঁড়িয়ে আছি আর আপনাদেরকে দেখাচ্ছি ওই পাশের ভিডিওটা, দৃশ্যটা, সরি। তো তারপরে হচ্ছে আমি একটু হাঁটাচলা করেছিলাম প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা মাঝে মধ্যে এক ঘন্টাও হয়। আমি আর আমার পাশের বাসার ভাবি দুজনে হাঁটতে যাই। তো এই যাচ্ছিল আমাদের সময়, বেশ ভালোই কাটছিল বিকালটা, খুব সুন্দর।
আর একদম সারাদিন ঘরে বসে থেকে শুধু পড়তেই থাকলে আপনার কিন্তু ব্রেন হ্যাং হয়ে যেতে পারে। এই জন্য আমি কোনো ফোন না দেখে বা কোনো ফোনের সহায়তা, ইলেকট্রনিক্স ডিভাইসের কোনো সহায়তা না নিয়ে আমি একটু প্রকৃতির সাথে মিশে থাকার চেষ্টা করি। আর আপনাদেরকেও রিকোয়েস্ট করব। আর আমি যে পাঁচটার পরে তো আমি আর পড়াশোনা করি না, একটানা সাতটা পর্যন্ত। এই টাইমের ভিতরে আমি ভিডিও এডিট, নামাজ, তারপরে হাঁটা এগুলা করি। তো নামাজ কালাম শেষ করার পর সাতটা দশ বাজে। তো ভাবছিলাম কি নাস্তা বানাবো, তো নাস্তা আর বানানো লাগেনি, পাশের বাসার ভাবি এই চিকেন সিঙ্গারাগুলো দিয়ে গেল, আর সাথে বাসায় কলা ছিল, তো এটা দিয়েই আমি নাস্তা করে আমি হচ্ছে ডাইজেস্ট থেকে কম্পোজিশন পার্টটা পড়া শুরু করলাম। কারণ আমার হচ্ছে মোটামুটি সিলেবাস তো কমপ্লিট, বাট কম্পোজিশন পার্টটা পড়া নেই, আর এটা এখন অনেক বেশি পড়াশোনা করা সম্ভব না। তো ডাইজেস্ট থেকে যেহেতু মূল বিষয়গুলো আছে, আমার কাছে ডাইজেস্ট পড়তে বেশ ভালোই লাগে। আমি রাতটা মানে রাতের যে টাইমটা আছে সাতটা থেকে একটানা দশটা পর্যন্ত আমি শুধু ডাইজেস্টই পড়বো, এটাই আমার প্ল্যান। তো আজকে দেখুন সারাদিন মিলিয়ে দিনের বেলায় হচ্ছে আমার আট ঘন্টা পড়া হলো, আর এখানে হচ্ছে সাতটা পনেরো থেকে যেহেতু বসেছি, পনেরো মিনিট বাদ দিলে দশটা পর্যন্ত, দশটা সাত পর্যন্ত, আচ্ছা এখানে আমি তিন ঘন্টায় দেবো, তাহলে আমি কিন্তু প্রায় এগারো ঘন্টা পড়াশোনা করে ফেলেছি সারাদিন এত কাজ করার পরেও। দশটার পরে গিয়ে আমি হচ্ছে খাবারটা গরম করে নিলাম ওভেনে। রাতে আমি কিন্তু আর রান্না করি না, দুপুরের যে খাবারটা থাকে সেটাকেই আমি জাস্ট রাতে গরম করে খাওয়া দাওয়া করি। এটা ছিল হচ্ছে আমার ডিনারের পার্ট। আর এরপরে আমি সালাত আদায় করি, একটু দোয়া দুরুদ পড়ি, তারপরে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন তো আমি এরপরে আর কিছুই করার নাই, এই যে বিছানা গুছিয়ে শুয়ে পড়লাম। দশটার সাড়ে দশটা এগারোটা এর ভিতরে আমি শুয়ে পড়ি। আর এর ভিতর যদি আমার ছোটোখাটো কাজ থাকে, যেমন রাতের থালাবাটিগুলো ধুয়ে রাখা, আমি সবসময় জন্য ইনস্ট্যান্ট থালাবাটি ধুয়ে রাখি। তো এরপরে আমি শুয়ে পড়েছিলাম আমার প্রিয় সূরা শুনতে শুনতে, এটা হচ্ছে সূরা মুলক। আমি প্রতিদিন রাতে
সূরা মুলক আর আয়াতুল কুরসি পড়ে ঘুমাই। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বিগিনার আছেন তাদেরকে প্রথম থেকেই এরকম দশ ঘন্টা এগারো ঘন্টা পড়তে হবে না, আগে আপনারা দুই ঘন্টা পাঁচ ঘন্টা করে পড়ার অভ্যাস করুন। তো আল্লাহ হাফেজ।